নগেন রায় ওরফে অনন্ত মহারাজ, তিনি তো সাংসদ হয়েছেন, আমি যতদূর জানি যে বিজেপির টিকিটে জয়ী হয়েছেন, অর্থাৎ বিজেপি প্রার্থী হয়ে লড়াই করেছিলেন, লড়াই মানে মনোনয়ন দাখিল করেছিলেন এবং তারপরে তিনি রাজ্যসভার সদস্য। স্বাভাবিকভাবেই সুকান্ত মজুমদার আর নগেন রায়ের কথার মধ্যে মিল আছে। একজন বলছেন কুচবিহার আলাদা রাজ্য চাই, আলাদা রাজ্য আবার স্পেসিফিকভাবে বলে দিচ্ছেন যে আমাদের ইউনিয়ন টেরিটরি চাই। আর সুকান্ত মজুমদার বলছেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে উত্তরবঙ্গের উন্নয়ন করা হোক।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমি জানি না, উনি অনেক শিক্ষিত মানুষ অনেক, যে সংবিধানের কোথায় আছে যে একটা রাজ্যের একটা পার্টকে নিয়ে গিয়ে উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে উত্তর পূর্ব ভারতের যে কেন্দ্রীয় মন্ত্রী আছে তার হাতে তুলে দেওয়া, তার মাধ্যমে সেখানে উন্নয়ন করা। কেন্দ্র সরকার উত্তর পূর্ব ভারতের ডেভেলপমেন্টের জন্য একটা মন্ত্রক করেছেন, তার মন্ত্রী অর্থাৎ তিনি এমওএস, তার মাধ্যমে তিনি উন্নয়ন করবেন, এটাই তো হতে পারে। আমার প্রথম কথা হচ্ছে, যদি ওনার মনে হয় যে উত্তরবঙ্গ পিছিয়ে আছে, উত্তরবঙ্গের উন্নয়ন করা দরকার, তাহলে উনি তো বলতে পারতেন প্রধানমন্ত্রীর কাছে যে স্যার, আপনি দুদিন আগে বাজেটে দুটো রাজ্য, ভারতবর্ষের দুটো রাজ্য, অন্ধ্রপ্রদেশ এবং বিহার, সেখানে স্পেশাল প্যাকেজ দিলেন তাদের উন্নয়নের জন্য। তো এখানেও পশ্চিমবঙ্গ সরকারকে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য স্পেশাল প্যাকেজ দিন।
টাকাটা দিয়ে বলে দিন যে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য এই টাকাটা খরচ করবেন এবং কোন কোন খাতে সেটা খরচ হবে সেটাও কেন্দ্র সরকারের এখতিয়ার আছে রাজ্যকে বলে দেওয়া। তা না করে ঘুরিয়ে নাক দেখাচ্ছেন উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে দিয়ে উন্নয়ন করা হোক। এতদূর যাওয়া দরকার কি আছে? সরাসরি তো প্যাকেজের বন্দোবস্ত করে দিলেই উন্নয়ন হতে পারে। অর্থাৎ দুজনের কথার মধ্যে মিল আছে। আলাদা রাজ্যের দাবিদার একজন সরাসরি আলাদা রাজ্যের দাবি করছেন, প্রকারান্তরে ঘুরিয়ে বিজেপির রাজ্য সভাপতি সেটাকে সমর্থন করছেন।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
আমি অতীতেও বলেছি, আজকেও বলেছি, যতদিন বেঁচে থাকবো বলবো যে সাত মন তেলও পুড়বে না, রাধাও নাচবে না। কেন্দ্র সরকারের ক্ষমতা নেই, কেন্দ্র সরকার করে দেখাক যে তারা, বা বলুক যে তারা বাংলাকে আলাদা করতে চান, বাংলাকে ভাগ করতে চান, কুচবিহার আলাদা রাজ্য ইউনিয়ন টেরিটরি করতে চান। লোকসভায় যে ছ্যাঁকাটা খেয়েছেন, 26-এ এই বাঙালির আবেগে, বাঙালির মননে, বাঙালির মনকে ঘা দিলে তার যে কি ফল হবে সেটা 2026-এ বুঝতে পারবে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
এগুলো সব পাগল। এই পাগলরা নিজেরা নাচছে, অন্যকে পাগল করবার চিন্তা করছে।
তা বাংলার মানুষ, কুচবিহারের মানুষ, তারা এইসব পাগলামিতে ভুলবেন না। তার প্রমাণ গত লোকসভা নির্বাচনে হয়েছে এবং ভবিষ্যতেও যে কোনো নির্বাচনের মধ্যে দিয়ে সেটা আবার প্রমাণিত হবে।
আপনি কি বলতে চাইছেন সুকান্ত মজুমদার আর নগেন রায় এরা পাগল?
আমি আর কি করে একজনকে পাগল বলি? পাগল গান্ধীজি কবে সেই বলে গেছেন, কানাকে কানা বলবে না, ঘোড়াকে ঘোড়া বলবে না। এখন পাগলকে পাগলও বলা নিষিদ্ধ আছে। আমি তো দেখছিলাম যে বলা যায় না নাকি পাগলকে পাগল, তো সেই জন্য আমি কাউকে পাগল বলছি না। কিন্তু একটা সুস্থ মস্তিষ্কের মানুষের চিন্তা ভাবনার সাথে কিছু কিছু মানুষের পার্থক্য হয় বলে তাদেরকে একটু অন্যরকম বলা হয়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।